জৈব সারের উপকারিতা, জৈব সার দিলে জমিতে কী কী হয়, এমনটা অনেক টাইপের ভিডিও আপনারা দেখেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো জৈব সার সম্পর্কে আগের কোনো ভিডিওতে বা আগের কোনো চ্যানেলে আপনারা পাননি। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা জানব জৈব সার কি শুধু সার নয়। কৃষকেরা সাধারণত মনে করেন জৈব সার শুধু ফসলের খাবার, কিন্তু আসলে জৈব সার মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক গুণাগুণ উন্নত করে। এটি মাটিকে ঝুরঝুরে করে, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আমরা সবসময় একটি প্রশ্নের সম্মুখীন হই, সেটি হলো জৈব সার এবং মুরগির বিষ্ঠা কি একই? প্রিয় দর্শক বন্ধুরা, মুরগির বিষ্ঠা সরাসরি জৈব সার নয়, এটি কাঁচা জৈব পদার্থ। সরাসরি মুরগির বিষ্ঠা জমিতে ব্যবহার করলে অতিরিক্ত নাইট্রোজেন ও লবণাক্ততা জমিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই সঠিকভাবে পচন হলে এটি তখন জৈব সার হয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো জৈব সারের পুষ্টি মুক্তির সময়। আপনারা অবশ্যই মনে রাখবেন, রাসায়নিক সার ফসলের জন্য সঙ্গে সঙ্গে কাজ করে, কিন্তু জৈব সার ধীরে ধীরে পুষ্টি ছাড়ে, অর্থাৎ জৈব সার কাজ করতে একটু বেশি সময় নিয়ে থাকে। এর ফলে ফসল দীর্ঘ সময় ধরে খাবার পায় এবং মাটির উর্বরতা স্থায়ীভাবে বজায় থাকে। এবং কৃষকদের জানা উচিত, জৈব সার ব্যবহার করলে রাসায়নিক সারের প্রয়োগ কমাতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব মাটির অণুজীব এবং জৈব সার। জৈব সার প্রয়োগ করলে অণুজীব যেমন নাইট্রোজেন স্থিরকারী ব্যাকটেরিয়া, মাইক্রোরাইজম, ফাঙ্গাস সক্রিয় হয়। এই অণুজীবগুলো মাটিতে আটকে থাকা ফসফরাস, পটাশিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের জন্য সহজলভ্য করে দেয়, ফলে গাছ সহজেই অনুখাদ্যগুলো খেতে পারে। প্রিয় দর্শক, এখন আমরা জানব জৈব সার ব্যবহারের সঠিক নিয়ম। অনেক কৃষক কী করে জানেন? একসাথে প্রচুর জৈব সার দিয়ে বেশি ফলাফল আশা করেন। আসলে জৈব সার নিয়মিতভাবে এবং মাটির পরীক্ষার উপর ভিত্তি করে ব্যবহার করা উচিত। সাধারণত প্রতি বিঘায় 10 থেকে 12 মণ ভালোভাবে পচানো গোবর বা কম্পোস্ট ব্যবহার করা সবচেয়ে কার্যকর। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব জৈব সার ও পরিবেশ সুরক্ষা।
প্রিয় দর্শক বন্ধুরা, জৈব সার যদি জমিতে প্রয়োগ করা হয় তাহলে রাসায়নিক সার ও কীটনাশকের পরিমাণ অনেক কমে যায়। এটি মাটির দূষণ, পানির দূষণ কমায় এবং ফসলের গুণগত মান অক্ষত রাখে এবং দীর্ঘমেয়াদে কৃষকেরা উৎপাদন খরচও কমে আসে। প্রিয় দর্শক বন্ধুরা, এ ছিল আমাদের জৈব সার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। আপনাদের যদি জৈব সার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা জৈব সারের অন্য কোনো ভিডিও বানালে সে সম্পর্কে আলোচনা করে অবশ্যই আপনাদের জানাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন, এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।